যা কখনোই বোন হয় না। আমার জায়ের জন্য আমার সংসারটা ভেঙে একদম টুকরো টুকরো হয়ে গেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। I hope আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আমার সংসারে আমি খুব ভালো ছিলাম। আমার ১ বছরের মাথায় আমার শাশুড়ি মারা যায়। তার কি কয়েক মাস পরে আমার শ্বশুরও মারা যায়। তো আমি আর আমার হাসব্যান্ড আর তার সঙ্গে আমার দেওর, আমরা এই ছোট্ট তিনজনের ফ্যামিলি ছিলাম, খুব ভালো ছিলাম। তো এক পর্যায়ে এসে মনে হলো আমার দেওরকে বিয়ে করানো উচিত। তো এই যে একটা ভয় থাকে যে বিয়ের পরে দেওর আলাদা যদি হয়ে যায় বা আমাদের সঙ্গে সম্পর্ক না রাখে, এরকম একটা ভয় থেকে যায়। তো এটা ভেবে আমি আমার নিজের বোনকে আমার জা বানিয়েছিলাম। এর মধ্যে একটা কথা আছে, আমার চাচা শ্বশুর বলেছিল, বাহিরে মেয়ে খোঁজার কি দরকার? মেয়ে খুঁজতেছিলাম কিন্তু অনেক মেয়ে দেখছি পছন্দ হয় না। তো বলেছিল, অফার দিয়েছিল, বাহিরে মেয়ে খোঁজার কি দরকার? তোমারই তো বোন আছে, দুই বোন মিলে সংসারটাকে আগলিয়ে রাখবা। আমার ভাই ভাবি যেহেতু নাই, তো তোমরা দুজনেই দেখে আগলায় রাখবা। তো আমরা সবাই মিলে তোমাদের বাসায় যাই, তোমার মা-বাবার সঙ্গে কথা বলি, আর তোমরা তোমার বোনকে নিয়ে আসি তোমার দেওরের জন্য। তো আমি এটা ভাবার জন্য একদিন সময় নিয়েছিলাম। তো অনেক ভেবে চিন্তে দেখলাম, না, চাচা কথাটা ভুল বলেনি। বোনকে আনলে দেখা যাবে বোন হিংসাও করবে না। দুজন মিলে কাজকাম করলাম, দুজন মিলে সংসারটাকে আগলিয়ে রাখলাম। যেই ভাবা সেই কাজ। প্রস্তাবটা বাসায় পাঠিয়ে দিলাম। বাসার সবার অমত ছিল না, সবাই খুব সহজে রাজি হয়ে গেছিল। তো এই পর্যায়ে দেওরকে বিয়েও করিয়ে দিলাম। প্রথম দিক খুব ভালো যাচ্ছিল দিনকাল, খুব ভালো কাটতেছিল। আমার বোনকে তেমন কাজ করতে দিতাম না, কারণ আমার ছোট্ট আদরের বোন, সব কাজকাম আমিই গুছিয়ে নিতাম। প্রথম প্রথম সবই ঠিকঠাক চলতেছিল, কিন্তু কিছুদিন যাওয়ার পরেই আমার বোন আমার জায়ের মতো আচরণ করা শুরু করলো। যেমন কোনো প্রথম প্রথম গল্প করতো আমার সঙ্গে এসে, এখন গল্প করে না, রুম থেকে বের হয় না। একটা কিছু বললে বলে, আমি কি তোর বাড়ির চাকর নাকি? আমি কি তোর বাড়িতে কাজ করতে এসেছি নাকি? নিজের কাজ নিজে করে নে। তো এরপর তো আর কোনো কাজেরই হুকুম দিতাম না। এরপর একদিন প্রচুর পরিমাণের আমার গায়ে জ্বর আসে। তো আমি তখন আমার বোনকে বলি, অর্থাৎ আমার জাকে বলি, আজকের নাস্তাটা একটু তুই বানিয়ে নে না। আর যাবা কতদূর, অনেক কথা শোনাই দেয়। হ্যাঁ, আমি তোর বাড়ির চাকর না, আমার হাজব্যান্ড এত টাকা কামাই করে, সেত টাকা কামাই করে, তো ওদের সঙ্গে থাকবো না, তোরা আমাদেরকে আলাদা করে দে। এই A to Z অনেক কথা শোনায় আমাকে।
এক পর্যায়ে আমার দেওরকে বলে, তো আমার দেওরও তার সাথে একমত যে অশান্তি করার চেয়ে আলাদা হয়ে যাওয়া খুব ভালো। এইটা ভেবে আমরা সবাই বসে সেপারেট হয়ে যাই, এক কথায় আলাদা হয়ে যাই। তারপরে যে যে যার মতো। আগের দিনগুলো খুব মিস করি, যেমন আগে দুই বোন মিলে খুব সুন্দর একসঙ্গে গল্প করতাম আর রান্না করতাম, একই সাথে বসে থাকতাম। এখন একই বাড়িতে থাকি, একই ছাদের তলায় থাকি, কিন্তু কখনো কথা হয় না। আর কথায় কথায় বলেও দিয়েছিল, আমি কি তোর বোন নাকি? আমি তো তোর জা। এর জন্যই কথায় আছে না, কিছু কিছু সম্পর্ক যতই ঘষা মাজা করো না কেন সেগুলো কখনোই পরিবর্তন হবে না। যেমন জা কখনো বোন হয় না, ননদ কখনো বোন হয় না, শাশুড়ি কখনো নিজের মা হয় না। এই কথাগুলো যতই ঘষো না কেন সেগুলো কখনোই পরিবর্তন হবে না। কিন্তু আমি এটা কখনোই ভাবিনি যে ভয়ে দেওরকে অন্য জায়গায় বিয়ে করাইনি, নিজের বোনের সঙ্গে বিয়ে দিছি, সেই ভয়টাই আজ সত্যি হয়ে গেল। আজ খুব বলতে ইচ্ছা করে, আমার শ্বশুর যখন মারা যায় তখন বলে গিয়েছিল, বৌমা তুমি খুব সুন্দর একটা মেয়ে দেখে এনে আমার ছোট ছেলের বিয়ে দিও, আর তোমরা কখনো আলাদা হইও না। আজ খুব বলতে ইচ্ছা করে, বাবা আপনার কথাটা আমি রাখতে পারিনি, আমরা আজ আলাদা হয়ে গেছি। আলাদা হয়েছিস ভালো, আলাদা হলে কি কথা বলা যায় না? সবার সঙ্গেই কথা বলে, শুধু আমার সঙ্গেই এমন করে। এটা যখন বাড়িতে জানাই, আমার বাবা মাকে জানাই, তখন তারাও কিছু বলেনি। উল্টে আমি কিছু বলতে চাইলে বলেছে, আলাদা খাচ্ছে খাক, তুইও তোর মতো আলাদা খা। আমার এত শখের সংসারটা আমার বোন এসে একদম টুকরো টুকরো করে দিল। এর জন্যই কথায় আছে, যা কখনো বোন হয় না। আর যারা যারা এ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলা তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আমার ফ্যামিলির সদস্য হয়ে না থাকলে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবা। আর সাথে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। আর গল্পটা কেমন হয়েছে এটাও অবশ্য কমেন্টে জানাবা। আর এদিকে আমার সকালের সমস্ত কাজকাম প্রায় শেষের দিক। এখানে মাছ ভুনা করে নিচ্ছি, চান্দা মাছ, বড় চান্দা। জল একটু বেশি করে দিয়ে খুব ভালো করে কষিয়ে রান্না করবো, তাহলে খুব স্বাদ হবে। আর এর সঙ্গে অন্য এক তরকারি রান্না করব। এত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আর এদিকে আজ সকাল থেকে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি। দাঁড়িয়ে থেকে বৃষ্টি দেখতেছিলাম আর দোয়া পড়তেছিলাম, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, হে আল্লাহ তুমি রহমতের বৃষ্টি দান করো।